হে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো চলো গাইস, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর গাইস তোমাদেরকে বলে দিই আজকের চ্যালেঞ্জটা কি নিয়ে হতে চলেছে। আজকের চ্যালেঞ্জটা হতে চলেছে ফ্রি ফায়ারে যে নতুন ইয়ারডব আইছে সেই ইয়ারডবে চেঞ্জ করতে চলছি। মানে এই ইয়ারডবের ভিতরে যত কিছু পাবো সব কিছু দিয়ে আমাদের ফুল ম্যাচটা খেলা লাগবে। তো গাইস আজকে কি পারছিলাম এই লুট দিয়ে কি ফুল ম্যাচ খেলতে, নাকি এই আমরা সব বলার মতন মারা খেয়ে গেছিলাম? তো চলো গাইস দেখা যাক, ইয়ারডপটা আগে লুট করে লই, দিই এর ভিতরে কি কি পাই। আর গাইস তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, তোমাদের লাইক আর কমেন্ট দেখলে একটু উৎসাহ পাই ভিডিও বানাইতে। তো গাইস বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর গাইস আমরা ইয়ারডপেতে পেয়ে গেলাম একটা ওই তোমার এই কলা বাবার কলা পেয়ে গেছি। তো গাইস দেখা যাক আর কি কি পাই। তো গাইস কলা বাবার কলা দিয়ে কি আজকে আমরা পারবো ফুল ম্যাচটা খেলতে, নাকি এই কলা বাবার কলা আমাদের পিছন দিয়ে ঢুকিয়ে দিবে? তো গাইস দেখা যাক আজকের ম্যাচে কি বিয়ে করতে পারবো এই ডপটা লুট করে। তো গাইস দেখা যাক আজকের ম্যাচে কি আমরা এই ডপটা লুট করেই কি ম্যাচটাকে বুইয়ে নিতে পারি, নাকি এই ম্যাচও মইরা যায়। তো গাইস দেখতে থাকো তোমরা, ইয়ারডপ আমার ফুল চার্জ হয়ে গেছে। তো গাইস পাইছি একটা M10 আর পাইছি তোমার এই আর একটা থমসন পাইছি। তো গাইস এই M10 আর থমসন দিয়ে কি আমরা পারবো আজকের ম্যাচটা বুইয়ে নিতে, নাকি এনিমি M10 আর থমসন দিয়ে আমাদের পিছনে ঢুকিয়ে দেয়? আর গাইস তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস আমি তোমাদেরকে কথা দিলাম এই ম্যাচটার ভিতরে আমার সাথে এমন কিছু হয়েছে তোমরা দেখলে আসলে হাসবা। তো গাইস আমরা জাদুঘরে একটু সামনে আয়া পড়ছি। আর গাইস সামনের দিক দিয়ে একটা এনিমি আছে, আমরা কি পারবো এই এনিমিটারে মারতে? ওই দেখো এনিমি কেমন নাই গাইস। আচ্ছা গাইস এনিমির জায়গা থাক আর আমরা একটু আলাদা থাকি। দিয়ে সামনের দিক দিয়ে একটা গাড়ি আছে, এই গাড়িটা লয়ে একটু আপাতত পলায়া যাই, গেলে মরে গেলে ভিডিও তোমার এই জায়গাতে অফ হয়ে যাবো। তো গাইস এই সামনের দিক দিয়ে যায় গাড়িটার ভিতরে উঠতে পারি নাকি, উঠতে পারলে অনেকটা ভালো হইব, পলায়া যাম। আরে গ্লোল গ্লোল ভাই, গ্লোল অনেক দেরিতে পারে গাইস, তারাও একটু পলায়া যাই তারাও। আরে ভাই ড্যামেজ দিতেছে, আরে ভাই আমার হেল্প কত দেয় না লাগছে, আবার আটকা যায় ভাই ভাই। আরে ভাই বাঁচে গেছি, কেমনে কেমনে বাঁচে গেছি গাইস। ভাই দেখা যাক এই ম্যাচটার ভিতরে কি পলায় পোলাতে বাঁচতে পারি নাকি। ধরো গাইস একটু সাইড দিয়ে যায় দিই, একটু সাইড দিয়ে পলায় পলায় দিই পোলাটা কোন দিক। ভাই দেখছো তোমরা আমার হেল্প কত দিনই ছিল গা, পুরা 30-এর হেল্প, আমাদের কত হেলথ কম আসলো গাইস। আমার যে আরেকটা শর্ট মারতে দিয়ে মেরে গেলাম হয়, বাইক গেওয়া লাগাইছে আমার তো বাইকটা আসলো, না হলে তো আরো মরা লাগতো গাইস। দি সামনের দিক দিয়ে আগে পলায় যায়, এই পোলাতে ভালো ভালো লোড আছে। দাঁড়াও গাইস সামনের দিক দিয়ে যায় দি কোনো ইয়ারডব আছে নাকি, ইয়ারডব থাকলে দেখবো রং রেঞ্জের কোনো গান আছে নাকি। গাইস দি সামনের দিকে একটা ইয়ারডব আছে, আমি দি সামনের দিক দিয়ে একটু যাই দেখা লই। ইয়ারডবে যদি একটা ভালো কিছু পাওয়া যায় গাইস তাই ম্যাচ বুইয়া করা অনেকটা সহজ হবো, কেলে তো জানোই তোমাদের মানিক গেমার ভাই কত প্রো গাইস।
আচ্ছা ভাই এগুলো বাদ দাও, সামনের দিক দিয়ে আগে যাই দি এনিমি আছে নাকি। এনিমি না থাকলে একটা ভালো হয়ে যাবো গাই, ইয়ারড্রপটা সহজে লুট করতে পারবো। আর এনিমি থাকলেও আমার তে ভালো ভালো গান আছে। তো গাইস দি সামনের দিক দিয়ে এনিমি আছেই, আর আশেপাশে দেখে লই। আচ্ছা দাঁড়াও ইয়ারড্রপে আগে যায় লই, ইয়ারড্রপেতে একটা ভালো একটা গান লয়ে লই পরে। দাঁড়াও এনো নাইমা লই, এনো আশেপাশে এনিমি না থাকলেই চলে। আর গাইস একটু ইয়া গ্লোয়াল মেরে লই, আমি তো প্রো তোমরা জানোই, আগে গ্লোয়াল মেরে লই পরে। তো গাইস এটার ভিতরে হ্যাঁ পাইছি গাইস। এ আল্লাহ, এটার ভিতরে 1 লেভেল 2 লেভেল কিছুই নাই, এটার লেগে আরো কিনা লাগবো, আর আমি তো কিনতাম না। আচ্ছা গাইস দেখি, আরে ভাই সামনে দিয়ে এনিমি আয় দেখা যায়, দাঁড়াও ওই গ্লোয়াল ভাঙবো আর আমি M10 দেওয়ার বইয়ে দুম। দাঁড়াও ওই গ্লোয়াল ভাঙবো। ভাই এটা কি বয়তাছে? ও বয়তাছে না, মারছে। আচ্ছা মারক, সমস্যা নেই, আমি ওর উপরে একটা মারি। আরে গ্লোয়াল ভেঙে গেছে, গ্লোয়াল। আরে ভাই এটা আবার কি লাগাইছে? আরে মার ভাই, মরে গেছি গা। আরে ভাই আমার ওই কেমনে মারা লাইছে। আচ্ছা থাক, ওই মাইরা লাইছে তো মাইরা লাইছে, আমি আবার একটু লুকায় চাপাই একটু নেমা দেখি, আবার যদি লুটটা পাইতে তো ভালোই হইব, আর না পাইলে আবার এনিমি রাতে মারা খায়া লবিতে যাইতে হইব। তো গাইস আমরা তো এবার লবিতে যাম না, আগে দিয়ে সামনের দিক দিয়া এনিমি আছে নাকি আমরা একটু সাপোর্টে কভারে নামি, এলে কভারে নামলে মনে করো একটু লুট সুট পামু। আরে ভাই গাছের থেকে এমনি নামাইছে গাইস, তোমরা দেখছো? আচ্ছা দেখলে দাও, না দেখলে নাই। সামনের দিক দিয়ে এনিমিটা ওই দিক দিয়ে এসে গা, দাঁড়াও যাই দি। ওই একটা কি জানি বয়স, ওইটা না থাকলেই চলে, আর ওইটা থাকলে মনে করো ড্যামেজ দিলে ওই আবার টের পেয়ে যাবো আমি কোন জায়গায়। গাইস সামনের দিক দিয়ে যাই দি ওই আছে নাকি। তো গাইস ওই তো সামনের দিক দিয়ে নাই, আমরা একটু আস্তে আস্তে যাই দি। আরে ভাই এটা কইছিলাম না গাইস, ওই কোন মেশিনটা লাগাই হয়ে গেছে, এটা আবার আমার ড্যামেজ দিব। দিক হয় কিছু, এই তো দেখছো আর কে কি একটা লাগাইছে ঠিক বুঝতে পারলাম না, কিন্তু ওই ড্যামেজ দিছে, সাথে সাথে এনিমি হয়ে বসে। আগে গাছের কভারে লুকায় লই, গেলে আমি সামনের দিক দিয়ে সামনের গড্ডার ভিতরে একটা এনিমি দেখছি। গাইস দুইটা চিপার ভিতরে বেরিয়ে গেছে, আমার তো কোনো লুটও নাই। জেট টিন আছে, জেট টিন দিয়ে তো আমরা মারতে পারবো না। গাইস সামনের দিক দিয়ে একটু যাই দিই, দাঁড়াও। আরে ভাই এনিমি, আরে ভাই এনিমি দেখলে আগে আইলামই না। ওই গ্লোয়াল ভাই রাইস্টার হয়ে গেছি গা, রাইস্টার মতন গ্লোয়াল মারা শিখে গেছি। তো গাইস আগে সামনের দিক দিয়ে যাই দিই, রাইস্টার বড় হওয়া যাবো, গ্লোয়াল লাগাই আগে দৌড়াই আগে। আরে ভাই মেরা লাগছে। তো গাইস করা কিছু নাই, তো চলো পরবর্তী ম্যাচে যাই দিই, পরবর্তী ম্যাচটার ভিতরে কি আমরা বুইয়া নিতে পারি নাকি। গাইস আজকে এই মিশনটা কমপ্লিট করেই সারমু। ভাই যদি বুইয়া না নিতে পারি তো আমরা চেষ্টা করবো টপ 5 বা 4-এ যাইতে। তো আরো একটা ম্যাচে নাইমা পড়তাছি আমরা এনিমির হাতে মারা খাওয়ালে, আর না মানে এনিমিদের লবিতে পাঠাইন লেগিয়া।
তো গাইস দেখা যাক, নিচের দিক দিয়ে একটা ইয়ারডপ আছে, এই ইয়ারডপের থেকে আমরা ভালো ভালো গান পাই কি এনিমিদের কি মারতে পারি, নাকি এন থেকে আবার এনিমি আমাদেরকে মাইরা লবিতে পাঠায় দেয়। তো গাইস এখন তো কোনো চিন্তা ভাবনা নাই লবিতে যাওয়ার, আরো চিন্তা ভাবনা আছে লবিতে পাঠানির। তো গাইস দেখা যাক, আমরা একটু সাবধানে একটু লুট করি। সামনের দিক দিয়ে ফাইট হইতেছে, অক আমরা তোমার ভালো বন্দুক পাইলে মারমু। তো গাইস সামনে একটা এনিমি আছে, ওই নাইমা পড়ছে। তো গাইস থাক, আর ভাই পিছন দিয়ে মারে ভাই, গ্লোয়ালটা ঠিক সময় না লাগলে ভাই দোনো পাশে এনিমি আছে ভাই, এনো মরার 100% গ্যারান্টি আছে ভাই। এনো একটা মেডিকেট পেয়ে গেছি, মেডিকেটটা করবো। সামনের দিক দিয়েও এনিমি, না মেডিকেট করা লাগতো না। আরে ভাই এটা আবার ওই কি মারছে, দাঁড়াও গাইস পিছনে। আরে ভাই গ্লোয়াল পিছনেটা ভেঙে গেছে গা ভাই, আমার তো গ্লোয়ালও নাই ভাই। সামনে এনিমি পিছে এনিমি, কোন দিক দিয়ে আমি মারমু? ওই তো এনিমি আবার কেমন উকি মারে। আরে ভাই কি পাইতাছি, আরে ভাই দুনো দিক দিয়ে এনিমি। এখন মার, মারা মারে মার, এখন মারার সাহস আছে ভাই? আমার কেমন ড্যামেজ হইতেছে ভাই। যে এনিমি এনিমি, ইয়াল্লাহ চারো দিক দিয়ে এনিমি। আমি পড়ছি একটা বিপদে গাইস, মেরে গেছি গা গাইস। আমি কইছি না এই জায়গার ভিতরে মরার 100% সম্ভাবনা আছে। তো গাইস সামনের দিক দিয়ে যাই দিই, সামনে কোনো ইয়ারডপ পাই নাকি। গাইস এখন তো কোনো ইয়ারডপ দেওয়া যাইতেছে না, দেখা গেল অনেক দূরে। তো গাইস আমি একটা ইয়ারডপ পাশে দেখছি, দিই আমি ওই জায়গাটার ভিতরে যাইতে পারি নাকি। দাঁড়াও, সামনের দিক দিয়ে একটা ইয়ারডপ আছে, আমি ইয়ারডপটা লোড করতে পারলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবা সবাই। আর যদি না করতে পারি তাহলে তো করা কিছু নাই গাইস, অন্য জায়গা দেওয়ার চেষ্টা করবো। তো গাইস দেখা যাক এনের ইয়ারডপটা কি চার্জ করতে পারি নাকি। আর গাইস আমি দেখছি ইয়ারডপটা চার্জ হইলে তোমার কেমন যেন একটা আলোর মতন উপরে ওঠে গাইস, এটা কি তোমরা কমেন্টে জানাতে পারো। আর গাইস দিয়ে আমি একটু সামনের দিক দিয়ে একটু লুকায় লুকায় যাওয়া লাগবে, আমি আর নামার সময় 2-3টা এনিমি দেখছি গাইস। একটু আমি একটু ছাদের উপরে যাই দিই, আর আবার এটা আবার কি উঠে গেছে। আচ্ছা গাইস এটা আমি ফালাই দেবো, এটা আমি রাখবো না। তো গাইস এটা আগে ফালাই দেই, সব কিছু ফালাই দেবো। গাইস সামনের দিক দিয়ে এনিমি আছে, ফাইট লইতেছে, আর আমি আগে দিই ইয়ার ডপটা দিয়ে আসে, আমি একটু ঘুরা যাই দেখি, ঘুরে গেলে মনে হয় তোমার আমি একটু ইয়ার ডপটা চার্জ করতে পারবো। তো গাইস দেখি একটু পিছন দেওয়া যায়। গাইস সামনের দিক দিয়ে ইয়ার ডপটা আছে, এখন কি লুট করবো নাকি আসলে ওই যে এনিমি আইতাছে। আরে ভাই এনিমি আমি একটু পলাই লই। আরে ভাই সামনে এনিমি পিছনে এনিমি, কোন দিক যাবো? আগের ম্যাচের মতন কি হইব নাকি? না গাইস আগের ম্যাচের মতন করা যাবো না, এই ম্যাচটার ভিতরে আমাদের মিশনটা কমপ্লিট করাই লাগবো। আগে এনে একটা মেডিকেট করে লই। আচ্ছা গাইস এই ঘরের ভিতরে কবে তে দুইটা বাক্স দেওয়া শুরু করে দিয়েছে।
উপরেও এনিমি আছে, নিচেও এনিমি আছে ভাই, চারপাশে এনিমি দেবো, আমি পড়ছি বিপদে। আচ্ছা গাইস আমি একটু আশেপাশে একটু দেখা লই এনিমি আছে নাকি। আর এনিমি না থাকলে ভালো, আর এনিমি থাকলে তো মারা খাওয়া লাগবে 100% শিওর। এর লেগে আমি যে বর্ডার বট। আরে গাইস আমি বড় হইলেও খেলা পারি। আর গাইস তোমরা যদি খেলতে চাও তো কাস্টমে ইউআইডিটা দিয়ে দিতে পারো কমেন্ট বক্সে গাইস, তারাও। আর গাইস আমি যে প্রো, আমি বললাম কোনো যাইতে যাইতে মারমু না, তোমাদেরকে লোগা লোগা মারমু। আচ্ছা গাইস বেশি কথা না আগে দেখি এনিমি আছে নাকি। গাইস এনো এনিমি তো ওই যে ইয়ারডপ চার্জ করতেছে। গাইস এনো আমি আইছি ইয়ারডপ চার্জ করতে, এনে আরেকটা ইয়ারডপ চার্জ করা শুরু করে দিয়েছে। এখন হাতের সামনে যে কিছু থাকতো, মানে তোমার বালা লুট থাকতো, তাই এনিমিরে মারতাম। কেলেগা তোমাদের আমি এই ম্যাচে তো আরেকটা চ্যালেঞ্জ লয়ে পড়ছি গাইস। গাড়ি ডালে লই, গাড়ি ডালে আরেক জায়গায় যায় দেখি আমরা কি আরেক জায়গায় যায় ইয়া করতে পারি নাকি। আর গাইস তোমরা কও কার ভাগ্যটা এত খারাপ হইলে এমন একটা জিনিস পাওয়া যায়। দেখো গাইস আমি একটু সামনের দিক দিয়ে আইছি আমি ইয়ারডপ চার্জ করতে, এনে আমি দিই কি এনে অন্যজনে ইয়ারডপ চার্জ করতেছে। কও গাইস এত দূরের গাড়িটা লয়ে আইলাম। তো গাইস করা গেছে না, সামনে আরেকটা ইয়ারডপ আছে, এই ইয়ারডপটা আমরা চার্জ করেই ছাড়মু গাইস। যদি চার্জ করতে পারি তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দিবা। আর গাইস কমেন্টে কেউ গালি দিও না, গেলে গিয়া আমি 2 থেকে 3 বার তোমাদের লাইক কমেন্ট করার কথা গেছি। আরে গাইস বুঝই তো, নতুন নতুন ইউটিউবার লাইক কমেন্ট একটু চাইতেই পারি, কে তোমরা দিতে পারবা না ফ্রিতে একটা লাত্তি মেরে আমার সাবস্ক্রাইব বাটনটা লাল করে দাও। তো গাইস সামনের দিক দিয়া গাইস নিচে কি ভাই এনো এনিমি দাঁড়ায় রইছে। আরে ভাই এনো দিয়ে এনিমি দাঁড়াইছে, দাঁড়াও একটু একটু দেই, এ এনিমি দিয়ে দাঁড়ায় রইছে গাইস। সামনে ইয়ারডপটাকে চাষ করে দেই, এই এনিমিটারে মাইরা দিহি। দাঁড়াও গাইস সামনের দিক দিয়ে একটু চাষ করে লই, দিহি ইয়ার ডবে কি পাই। আগের ম্যাচে তো মারা খাইছি, কিন্তু এই জায়গায় কোনো এনিমি নাই, দেখে লইছি। তো গাইস দিহি একটু এই জায়গাটা বইয়া একটু আমি লুট করে লই। তো গাইস দীর্ঘ 7 বছর পর এই ইয়ারডপটা চার্জ হইলো গাইস। আমি এই ইয়ারডপ চার্জ করতে করতে বুড়ে হয়ে গেছি গা, তাও ইয়ারডপটা তোমার ফুল চার্জ হইছে এই মাত্র। আমার এখন 80 বছর গাইস। তো গাইস দেখি 80 বছর বয়স লেগে এনিমিটারে মারতে হয় নাকি। দোনোটাই হইছে একটা কি একটা ম্যাক্স 7 আর একটা M10 guys. দিহি এনিমিটারে হেডশট দিয়ে মারার চেষ্টা করবো, এনিমিটা থাকলে ভাই এনিমিটা যদি নেটে পরে গাইস এনিমি দাঁড়াই দিছে, দাঁড়াও দি মাথা M10টা লই লই নাকি টিম আপ করে দিই না। হেডশট গাইস দেখছো কি প্রো হয়ে গেছে, আমি কত সুন্দর হেডশট মারা শিখছি গাইস। বিটুকে রাইসটা হেরা আমার থেকে গেমটা শিখছে, আর তোমরা যদি শিখতে চাও তো কমেন্ট বক্সে জানাও। আমি তোমাদেরকে এই তোমার 14টা সকাল 14টা বাজেতে রাইতের 300 বাজা পর্যন্ত তোমাদেরকে আমি খেলা শিখাবো।
গাইস দি সামনের দিক দিয়ে যায় এনিমি আছে নাকি। আর গাইস ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়ে যায়, তোমরা বেশি করে লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো গাইস এখন বেশি বক বক না করে সামনের দিক দিয়ে যায় দি এনিমি আছে নাকি। তো গাইস এনে একটু নাচানাচি করে আমি একটু বয়ে আসছিলাম, পরে দিয়ে এনে সামনে দিয়ে এনিমি আছে, এনিমিরা যাইতা মুইতা মেরা লাইছি। এখন কও গাইস এনিমি আমারে কি গালি দিতা রে, আমারে বট নোব যেটা মন সেটা কইতে রে। আর গাইস ব্যাগের ভিতরে কম কটুক লোড হয়ে আবার চলো, এটা আমরা একটু ফালাই দেই, কেলে এনিমি লোড আমাদের লয়ে খেলা যাইব না। আর গাইস আমাদের 2 কিল হয়ে গেছে। তো গাইস দেখা যাক আমরা কি ম্যাচটা বুইয়ে নিতে পারি নাকি, আর বুইয়ে নিলে তোমরা কমেন্টে জানাতে পারো। গাইস আরো এনিমি আছে, আমরা দিয়ে না একটু আবার ক্যাম্পিং করে বইছি দিই। গাইস এনিমি যদি উপরে আয়ে গাইস, তো মনে করো এনিমির নানারে ডাকায় দমু, এনিমি পরে আমারে কইব একটাই কথা, এ হ্যাকারে হ্যাকারে হ্যাকারে। তো গাইস দিয়ে এনো বইয়া এনিমি আয় নাকি। গাইস এনে একটা কেটা জানি গাড়ি লয়ে ঘুরতেছে। গাইস এনিমি কি নিচে আছে নাকি? না গাইস এনে তো আমার মনে হয় না এনিমি আছে। গাইস নিচে যামো, নিচে গেলে যে আবার মাইরালা, আবার এনিমি ফাইটও লাগছে। টপ 4-এ পড়ছি, আর 3 জন এনিমি এলাইভ আর আমি একজন 4 জন। গাইস আমার তো বালা কিছু নাই, একটা যদি লং রেঞ্জের গান পাইতাম তাও আমি একটু লুকায় লুকায় মারতাম, সবাই হচ্ছে শর্ট রেঞ্জের গান। গাইস পারমো আজকের ম্যাচে বিয়ে করতে। গাইস আজকে পর্যন্ত আমি জয়টা ভিডিও বানাইছি একটার ভিতরে বুইয়ে নিতে পারি নাই, তা নলফে তোমাদেরকে বুইয়ে নিয়ে দেখাইছি। আর গাইস তোমরা যদি চাও যে এমন টপিকে ভিডিও বানাইতাম তো তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর গাইস খুবই শীঘ্রই আরেকটা নতুন ভিডিও আইতে চলছে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো গাইস দেখা যাক এনিমি কি উপরে ওঠে নাকি। গাইস এখন তো এনিমি আইতেছে না, এখন কি করা যায় কও তো, আমি কি নিচে যাবো গাইস? আর গাইস তোমরা যদি চাও বেশি বেশি করে ফানি ভিডিও নিই, তাহলে তোমরা এই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করে দাও, আর বেশি বেশি করে কমেন্ট করবা কি এমন ফানি টাইপের ভিডিও আনা যায়। তাই আমার একটা ভাই আছে, তোমাদেরকে নাম বলবো না, ওর সাথে ফানি ভিডিও করবো। গাইস তোমরা মনে দেখছো ইউটিউবে ট্রিপল আর ভাই একটা ভিডিও করছিল, যেটা আরে ভাই ন ল্যান্ডম্যান কেটে বয়াতে হয়েছে। ট্রিপল আর ভাই একটা ভিডিও করছিল যেটার ভিতরে কইছিল তোমার তালহা ভাইকে এক জায়গায় আটকাইছে। তো আমরা আমার একটা ভাই আছে ওরে নিয়ে, আরে ভাই দ দ দ, আরে ভাই শেষ। আর গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যদি চাও ওই মন আমার একটা ভাই আছে ওর সাথে যদি প্র্যাঙ্ক করতে চাই, মানে তোমরা যদি চাও যে ওর সাথে প্র্যাঙ্ক করি, তাহলে বেশি বেশি করে কমেন্টে জানাতে পারো। আর গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাতে পারো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। তো টাটা গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকুই।